লাউ চালকুমড়া করলা শশা কাঁকরল পটল ঝিঙা ধুন্দুল চিচিঙ্গা জাতীয় সবজি প্রয়োগ পদ্ধতি মাদা তৈরি করে মাদাপতি পঞ্চাশ হতে ষাট গ্রাম নর্দান বিএফ তরমুজের সার দশ হতে বিশ গ্রাম নর্দান জৈব সার ও চল্লিশ হতে পঞ্চাশ গ্রাম কম্পোস্ট সার প্রয়োগ করে পাঁচ হতে সাত দিন পর বীজ বপন করতে হবে পনেরো হতে বিশ দিন পর পঞ্চাশ হতে ষাট গ্রাম নর্দান বিএফ সার ও দশ গ্রাম জৈব সার এবং প্রয়োজনে ইউরিয়া সার প্রতি রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে চল্লিশ হতে পঁয়তাল্লিশ দিন পর মাদাপতি পঞ্চাশ হতে ষাট গ্রাম নর্দান বিএফ সার দশ গ্রাম জৈব সার চল্লিশ হতে পঞ্চাশ গ্রাম পটাশ সার ও প্রয়োজনে ইউরিয়া সার রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে মধ্য মানের জমির জন্য চারা রোপণের পূর্বে প্রতি রোপণ গর্তে বা মাদায় পাঁচশো গ্রাম নর্দান কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে চারা লাগানোর পর গাছে নতুন পাতা আসলে একশো হতে দুইশো গ্রাম নর্দান বিএফ তরমুজের সার প্রতি এক মাস অন্তর রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে গাছে ফুল আসতে শুরু হলে প্রতি গাছে একশো পঞ্চাশ হতে দুইশো গ্রাম নর্দান বিএফ তরমুজের সার ও বিশ হতে ত্রিশ গ্রাম ইউরিয়া সার রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হয় ফল আসা শুরু হলে প্রতি গাছে একশো পঞ্চাশ হতে দুইশো গ্রাম নর্দান বিএফ তরমুজের সার পঞ্চাশ গ্রাম নর্দান জৈব সার ও পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার রিং পদ্ধতিতে প্রয়োগ করতে হবে ফল সংগ্রহের এক মাস পূর্ব পর্যন্ত একই নিয়মে সার প্রয়োগ করতে হবে ফলন্ত গাছে সার প্রয়োগ প্রতি গাছের চারিদিকে এপ্রিল মাসে দুশো হতে দুশো পঞ্চাশ গ্রাম নর্দান বিএফ তরমুজের সার সেপ্টেম্বর মাসে আরেকবার দুইশোতে দুইশো পঞ্চাশ গ্রাম নর্দান বিএফ তরমুজের সার ও পঞ্চাশ গ্রাম জৈব সার প্রয়োগ করতে হবে যদি বিএ তরমুজের সার ব্যবহার করতে না চান আর রাসায়নিক সারের পরিমাণ জানা থাকে তাহলে রাসায়নিক সারও ব্যবহার করা যাবে তবে নর্দান জৈব সার বা নর্দান কম্পোস্ট সার আগের উল্লেখিত নিয়মে ব্যবহার করতে হবে নর্দান জৈব বা নর্দান কম্পোস্ট সারের সাথে মিশিয়ে ব্যবহার করলে রাসায়নিক সারের কার্যকারিতা বেড়ে যাবে ফসলের অবস্থা বুঝে আগের উল্লেখিত ডোজ কম বেশি করা যেতে পারে